রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে এফবিসিসিআই এর এক অনুষ্ঠানে কথা বলছেন অর্থ উপদেষ্টা। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমি অত্যন্ত দুঃখিত, সারাদিন থাকতে সারাদিন আসছো, তাই বইটা আমি নিয়ে যাচ্ছি। আমি বলছি যে বইয়ের যে কয়েক পাতা আছে রিকমেন্ডেশন, আপনারা কমেন্টও দিয়েছেন কতগুলো রিসেন্ট যে এনবিআর সেপারেশনের ব্যাপারে, লুক ইন টু ইট। এখন তো এটা অধ্যাদেশ হয়ে গেছে, অধ্যাদেশ তো আমি আর কিছু করতে পারবো না। তবে এটার ভেতরে যে কিছু কিছু আপনার গ্যাপস থাকে ইমপ্লিমেন্টেশনের সময় আমরা will take care হবে। আপনারা ভালো থাকেন অ্যান্ড we look forward. এটা কিন্তু একটা জিনিস বলি যে আমাদের বাংলাদেশ সময় কিন্তু ইমপ্রেশন বাইরে খুবই ভালো, কিন্তু আমি মাঝে মাঝে দুঃখ পাই যখন আমাদের দেশের লোকজন জানিসটা লেখে বাংলাদেশ ভালো করছে না খারাপ করছে, তখন বাইরে গিয়ে কিন্তু আমাকে সেল করতে অসুবিধা হয়। And these are the question we are asked by the people. তোমার দেশের লোকই তো এগুলো লিখতেছে, অন্য দেশের কথা বাদ দিয়ে আমরা গালিগালাজ করবো, কিন্তু আমাদের লোকের তো পজিটিভ জিনিসটা যদি না বলেন, খালি নেগেটিভ, নেগেটিভ মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, কিন্তু কিছুই করছে না, বসে আছেন, ঘুরে বেড়াচ্ছেন, এই করে, এটা তো বাইরে তখন আর জিজ্ঞেস করে কি তোমার দেশের লোকেরই তো এগুলি বলে। তো একটা পারসেপশনের ব্যাপার আছে। আপনারা যদি একটু বলেন যে করছে, চেষ্টা করছেন, সেটা তো আমাদের জন্য তো আমার আর্মস আর স্ট্রেংথেন, এটার জন্য তো আমাদের একটু সুবিধা হয় নেগোসিয়েশনের সময়। আমরা টের পাচ্ছি তো, আমরা তখন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের সাথে মোটামুটি আমাদের ইসে হয়েছে। আমি তো অলরেডি কত $950 million, 850 OPEC fund $100 million দিয়েছে, ওপেক আবার দেবে, আইএফসি হ্যাজ অলরেডি কমিটেড, আইএমএফটা চিন্তা করছে, আমরা এখনো ইসে হয়নি, তবে we are not very worried about that. আমাদের ম্যাক্রো ফান্ডামেন্টালস, আপনাদের ব্যবসা বাণিজ্যের ইসের ফলে কিছুটা আমাদের সার্বিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি ভালো হয়েছে। এবং we look forward to that and we are looking to the private sector more. R last আমি যেটা বলেছি ওদেরকে ইউএস চেম্বারে, আর সেগুলো বলে যে আমরা ট্রাম্প গভর্নমেন্টের সাথে এঙ্গেজ করবো, নেগোশিয়েট করবো, কিন্তু ওদের চটাবো না, we are not like China. আমি বলছি যে ওটা ওদের সাথে আমরা কথা বলবো, 3 মাস সময় দিচ্ছে, দরকার আরো বেশি আমরা সময় চাবো, বা আর একটু আমরা অ্যাডজাস্ট।